কেমন আছো ছোট বন্ধুরা? তোমরা কি ব্ল্যাকবোর্ডে দুটো ছবি দেখতে পাচ্ছ? একটি ছবি হচ্ছে ইঁদুরের, আর একটা কিসের ছবি বলো তো?
হ্যাঁ। বিড়াল।
বিড়ালের ছবি। আজকে আমরা এক থেকে দশ পর্যন্ত সংখ্যাও শিখবো আর একটা ইঁদুর নিয়ে মজার ছড়াও শিখবো।
ঠিক আছে।
আজকের আমাদের ছড়ার নাম হচ্ছে ইঁদুর ছানা। তো সবাই আমার সাথে, আমি পড়বো, তারপর তোমরা পড়বা। এক দুই তিন,
এক দুই তিন।
মায়ের সাথে ইঁদুর ছানা
মায়ের সাথে ইঁদুর ছানা
নাচছে তা দিন দিন।
নাচছে তা ধিন ধিন।
চার পাঁচ ছয়,
চার পাঁচ ছয়।
বিড়াল এলো ছুটলো সবাই, পেয়ে ভীষণ ভয়।
বিড়াল এলো। ছুটলো সবাই। এ ভীষণ ভয়।
সাত আট নয়,
সাত আট নয়।
একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়।
এক বিছানা আটকে গেছে। কি হয় কি হয়।
আট নয় দশ,
আট নয় দশ।
ইঁদুর ছানা গেল পালিয়ে,
ইঁদুর ছানা গেল পালিয়ে।
বিড়ালের আফসোস।
বিড়ালের আফসোস।
ধন্যবাদ সবাইকে, একটা করতালি হোক।